সন্দীপা, তোমাকে একটা ব্যক্তিগতভাবে প্রশ্ন জিজ্ঞেস করছি যে আমরা দেখি যে পুজোর সময় অনেকে শাড়িতে দেখি দেখা দেখা জয় মা দুর্গা অথবা মায়ের ছবি দেওয়া থাকে, অথবা ব্লাউজে দেখি বড় করে মায়ের মুখের সুন্দর সুচিত্র। তো তুমি এগুলো যে যারা পরে যে মডার্ন যুগে, তুমি এগুলোকে কেমনভাবে দেখো যে এটা ঠিক না বা অতিরিক্ত মডার্নের ভাব দেখানো হচ্ছে?
এ ভারী অদ্ভুত প্রশ্ন, কেননা আমরা সবাই জানি ধর্ম মানুষের একটা খুব সেন্সিটিভ ব্যাপার। সেই জায়গায় আঘাত করাটার পরিণতি কী হতে পারে সেটা নিশ্চয়ই আমাদের নতুন করে বলে দিতে হবে না। এবার আমরা যারা দুর্গা ঠাকুরের মূর্তি ব্লাউজের পেছনে লাগিয়ে ঘুরছি, শাড়ির কুচিতে লাগিয়ে ঘুরছি, আঁচলে লাগিয়ে ঘুরছি, ব্যাপারটা খুব একটা মন্দ নয়, মন্দ বলছি না, কিন্তু সেই যে একটা ছোঁয়া, মানে তাতে যেন শিল্পের ছোঁয়া থাকে, শিল্পের ছোঁয়া থাকবে অবশ্যই, কিন্তু পুরো প্রমিনেন্ট যদি দুর্গা ঠাকুরের মূর্তি আমার ব্লাউজের মধ্যে ধপধপ করে একদম একদম উজ্জ্বল হয়ে ওঠে, তখন সেটা অনেকটা দৃষ্টিকটু দেখায়।
হ্যাঁ, একদম মায়ের মুখ, হ্যাঁ,
সেটা আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই বাকিদের রুচিতে ভালো লাগতে পারে, আমার অন্তত ওই ব্যাপারটা।
তার কারণ হ্যাঁ একদম দেখো মায়ের ছবি আছে সেই শাড়িতেই পা লাগছে। যেহেতু আমরা দেবী দুর্গা বলুন, যে কোনো ধর্মের যারা প্রত্যেকেই যাকেই ডাকি না কেন তাকে আমরা সম্মান করি, সে শিব হোক, দুর্গা হোক, যাকে মা সরস্বতী হোক, সকলেই। তো সেই ক্ষেত্রে ওই জয় মা দুর্গা বা মায়ের মূর্তি আঁকা ছবিটা পায়ে লাগছে, ধুলোতে গড়াচ্ছে, অথবা দেখলাম যে কাদা পড়ছে, এগুলো তো একটা খারাপ লাগারই ব্যাপার। তো এটা না পরে কি অন্য কিছু ওর ছোঁয়া আছে এমন কিছু তো পড়তেই পারে, সেটা তোমার কি মতামত?
কে কী পরবে না পরবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমাদের ইন্টারফেয়ার করা উচিত নয়। আর তার সত্ত্বেও সমাজ কিন্তু আমাদের একটা, মানে মানুষের প্রয়োজনেই তো সমাজ, সমাজ আমাদেরকে কী করে একটা নিয়মে বেঁধে দেয়, সেই নিয়মে আমরা চললে আমাদের দৃষ্টিকটু লাগে না। তো আমরা যে সমাজে বাস করছি বা যে জায়গাতে বাস করছি সেই অনুযায়ী ড্রেস আপ হওয়াটা অত্যন্ত জরুরি। আর কি বলি, আর কিছুই না, এটুকুই থাক, বেশি বলতে গেলে অনেক সমস্যা আসতে পারে।